Hello friends, good morning. আজকে শান্তিনিকেতনে আমাদের ডে টু। আজকে আমরা এখানে সাইট সিইংয়ে বেরোবো। অধিকাংশ জায়গায় আমরা দেখা, কিন্তু কিছু সিলেক্টেড জায়গাতে আমরা যাব আজকে। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। আমরা প্রথমে যাব হচ্ছে এখানে কঙ্কালীতলা মন্দির, সতীর বাহান্ন পীঠের মধ্যে একটি পীঠ, খুব সুন্দর পরিবেশ। তারপরে কোথায় যাব এখনও কমপ্লিটলি ডিসাইড করিনি। তোমাদের যেখানে যেখানে যাব সেখানে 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 দেখাতে থাকবো। তাহলে চলো আমাদের সাথে তোমরাও দেখতে থাকো আমাদের আজকে সারাদিনের কী কী এক্সপিরিয়েন্স হয়। আমাদের গাড়ি একদম ধুয়ে রেডি, জেলি বসে আছে ফ্রন্ট সিটে। চলো আমরা তাহলে এখন বেরোচ্ছি আজকে দ্বিতীয় দিন সাইট সিইংয়ের জন্য।
অলরেডি আমরা এখান থেকে যাচ্ছি, বাজে হচ্ছে বারোটা। অলরেডি সোনাঝুরি হাট কিন্তু একদম চালু হয়ে গেছে। সেই যে বিকেলের হাট, সেই ব্যাপারটা কিন্তু আর নেই। বিশেষ করে উইকেন্ডে, উইকেন্ডে কিন্তু একদম বারোটা একটা থেকে কিন্তু সোনাঝুরি হাট চালু হয়ে যাচ্ছে।
এখন আমরা সোনাঝুরি, এটা একটা হাটের একটা পার্ট,
সোনাঝুরির জঙ্গল, সেখানে এসে পৌঁছেছি। একদম শান্তিনিকেতনের ট্রেডমার্ক পরিবেশ। এই পরিবেশের জন্যই তো আমরা বাঙালিরা ছুটে ছুটে আসি বারবার।
তাহলে তোমরা কিন্তু সবাইকেই আমি সাজেস্ট করব, তোমরা কিন্তু যারা আসছো শনি রবিবারকে টার্গেট করে, তারা কিন্তু একটু আর্লি আসবে, কারণ এরপরে কিন্তু এই খোয়াই রোডে কিন্তু গাড়ি নিয়ে এন্ট্রি, গাড়ি টোটো কোনোটাই এন্ট্রি করাই মুশকিল হয়ে যাবে। দেড়টা দুটোর মধ্যে খোয়াই হাটে ঢুকে যাওয়া কিন্তু একটা বেটার কিন্তু একটা অপশান।
এখন আমরা আটকে আছি প্রান্তিক রেল গেটে। কঙ্কালীতলা যেতে গেলে এই গেটটা আমাদের ক্রস করতে হবে। রেল গেটটা পড়েছে বলে একটু জ্যামে আটকে আছি। তোমরা কিন্তু যখনই শান্তিনিকেতনে আসবে, তোমরা কিন্তু আইটিনারিটা একটু প্ল্যান করে আসবে যে কোনটার পরে কোনটা তোমরা যাবে, এবং সেটা যদি তোমরা যদি কোনো রিভিউজ দেখে প্ল্যান করে আসো তাহলে কিন্তু তোমাদের ক্ষেত্রে সেটা কিন্তু একটু এফিসিয়েন্ট হবে। কারণ এখানে মানে যদি তুমি, যেহেতু আমরা খুব এক দুদিনের জন্যই শান্তিনিকেতন আসি, ওয়েল প্ল্যান্ড যদি আমরা ট্যুরটা না করি তাহলে কিন্তু কিছু কিছু জিনিস মিস হয়ে যেতে পারে।
কঙ্কালীতলার রাস্তাটা দেখাও। কঙ্কালীতলার রাস্তাটা কিন্তু এখন কিন্তু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, একটু খারাপ আছে, একটা ধুলো আছে, এমনি রাইডেবল, গাড়ি চালানো যাচ্ছে না তা নয়, কিন্তু একটু আগে যেরকম স্মুথ পিচের রাস্তা ছিল, এখন কিন্তু রাস্তায় বর্ষার পরে একটু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। সামনে কি অবস্থা জানি না, তো কিন্তু এখন কিন্তু রাস্তার কন্ডিশন খুব একটা ভালো নেই কঙ্কালীতলার রাস্তা, সেটা জানানোর জন্যই তোমাদের এটা দেখালাম। কিন্তু সিনিক ভিউ দুপাশের একটু দেখাও, সুন্দর। এবং এই রাস্তাও কিন্তু বেশ কিছু হোমস্টে এবং হোটেল হয়ে হয়ে গেছে, রেস্টুরেন্ট। ফলে তোমরা আগে এই পথে আসলে একটু লাঞ্চ করার সমস্যা হতো, ফলে এখানে কিন্তু তোমরা এখানেও যে প্রচুর রেস্টুরেন্ট এবং হোটেল হয়ে যাবে যাওয়ায় তোমরা এইসব চত্বরেও কিন্তু তোমাদের লাঞ্চটা বা ব্রেকফাস্টটা সেরে নিতে পারো, সেটা কোনো সমস্যার বিষয় না। আর আজকে ওয়েদার তো মানে অদ্ভুত একটা ওয়েদার, খুব একটা গরমও নেই, একটা আলো আঁধারির খেলা কন্টিনিউয়াস চলছে, আর মেঘগুলো কি লাগছে। শুধু রাস্তাটা একটু ধুলো আছে, এটাই একটু যেটা খারাপ, বাদ বাকি সবই সুন্দর। আমরা এখন চলে এসেছি কঙ্কালীতলা মন্দিরে। এখানে লেফট সাইডে যেতে হবে, সামনে গিয়ে পার্কিং এ পার্কিং আছে, যারা তোমরা গাড়ি নিয়ে আসবো আসবে তাদের জন্য পার্কিং এর জন্য স্পেস আছে। এখানে পার্কিং করে তারপরে তোমরা যদি পুজো দিতে চাও, প্রচুর ডালার দোকান আছে, সেই ডালার দোকান থেকে কুড়ি পঞ্চাশ বাদিকে তো
ও এখনো শেড দিয়ে দিয়েছে। কোথায় পার্ক করছে?
আমরা এখন এসে পৌঁছেছি কঙ্কালীতলা মন্দিরে, পার্শ্ববর্তী শিব মন্দির। এখন অনেক স্টলও হয়ে গেছে, প্রচুর টোটো, টোটো স্ট্যান্ড, প্রচুর টোটো এখানে আছে। ফলে এখানে টোটোয় করে আসলেও কোনো সমস্যা নাই। হ্যাঁ, গিফটের দোকানগুলো কিন্তু আগে ছিল না, প্রচুর গিফটের দোকান হয়ে গেছে। আর দেখতে গেছো? আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি। ডালার দোকান, এই সামনে থেকে নেবো, আস ডালা নিয়ে পুজো দিতে পারেন। এটা একশো টাকার ডালা দিন,
চল বাবু, চটিটা খোলো, খুলে রাখো।
চটে খুলে রাখো,
দেখছি যাচ্ছি নাকি, দাঁড়াও দেখছি এক মিনিট। বাবু হাতে জল নিয়ে নাও।
হাতে জল নাও,
বলছি মালা ডালা ফেলে দিয়ে দুশো টাকা করে দিই, মায়ের যেটা লাগে সব করে দিয়ে যাবে। দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাদা।
দিন ভালো করে দিন। হ্যাঁ, পুজো হচ্ছে তো?
হ্যাঁ গো, রাত্রি নটা পর্যন্ত পুজো হবে।
আচ্ছা, মা কঙ্কালী
এটা নিয়ে ভেতরে ঢুকে যাবে, নাম ডালাটাই তোমাকে।
সতীর বাহান্ন পীঠের মধ্যে এক পীঠ। শান্তিনিকেতন বা বোলপুর এলে কিন্তু মা কঙ্কালীর মন্দির যারা আসেননি তারা কিন্তু মাস্ট ভিজিট এটা। এরকম মন্দির কিন্তু বীরভূমে আপনারা কিন্তু খুব একটা পাবেন না, এবং খুব জাগ্রত মন্দির। প্রচুর পুণ্যার্থীরা প্রতিদিন এখানে আসেন পুজো দিতে। চলুন আমাদের সাথে পুজো দেখুন।
ফটোগ্রাফি অ্যালাউড না, তাই মন্দিরের মধ্যে কোনো ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি করে দেখাতে পারবো না। আমি মন্দির চত্বরে আপনাদের কি কি আছে বা তার ডিটেলস আমি পরে আপনাদের দেখাচ্ছি।
এই সেই পবিত্র পূর্ণকুণ্ড মন্দিরের পাশের।
ওইদিকে চলো,
ওখানে আছে, কিন্তু এনার কাছে নিতেই ভালো হতো।
এই যে এখানেও আছে।
ওখানে বসে আছে।
কোথায়? একটা দিন। জয় মা। এনা ধরো, কত? ঠিক আছে, আপনি রাখুন। বাঁধো মানত করে।
বলবো সবার সুস্থ।
হ্যাঁ, সবাই সুস্থ থাকে, আমরা সবাই যেন সুস্থ থাকি। আসো বাঁধো, বাঁধো মা, আসো। তুমি বেগ দাও, তুমি পারো তো। এখানে যারা আসবেন তারা কিন্তু ভোগেরও কত করে কুপন? ষাট টাকা। আচ্ছা, যারা আসবেন ভোগ সংগ্রহ করতে পারবেন এখান থেকে, ষাট টাকা করে কুপন। এখনই কি সঙ্গে সঙ্গে দিয়ে দেওয়া হবে? আচ্ছা, আমাদের একটা দিন।
এখানে প্রচুর দোকানপাট বসে গেছে। কেউ যদি আপনারা এখানে কেনাকাটাও করতে চান, সব ধরনের জিনিসই শান্তিনিকেতনে যেগুলো মোটামুটি পাওয়া যায় সব ধরনের জিনিসই কিন্তু এখানে, মহিলাদের জুয়েলারি বলুন, ব্যাগ বলুন, বাচ্চাদের বিভিন্ন প্রকার খেলনা, হোম ডেকোরের জিনিসপত্র, সবকিছুই কিন্তু এখানে বেশ একটা বিস্তৃত মেলা।
মা চলে এসছে।
এই বাচ্চার হাতে দেখো
কালার দেখো, তোর হাতে হয় কিনা। কই গেলি?
কেনাকাটা চলছে।
না না, এটা আমার হাত শক্ত আছে না, তাহলে অন্যটা নে। হ্যাঁ দেখো,
একটা কঙ্কালী মায়ের ছবি দিন তো, ছোট, এই এই ছোটর থেকে বড়টা, যেটা ছোটর থেকে বড়টা, হ্যাঁ আচ্ছা,
আছে দশ টাকা, তারপরে এগুলো আছে আর এগুলো স্ট্যান্ডার্ডটা আছে।
না তো বড় লাগবে না, এটা ছোট করতে হবে।
প্রান্তিকে একটা হস্তশিল্প মেলা শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এ নাও এ নাও কাছে রাখ। মন্দিরের পিছন দিকটায় আসলে এখানে প্রচুর আরো দোকান তৈরি হচ্ছে। আগে এই পাশটা পুরো ওপেন ছিল, তারপরেই কোপাই নদী, এখানেও প্রচুর স্টল তৈরি হচ্ছে। আর এই হচ্ছে কোপাই নদীর ঘাট। চলে বর্ষায় ভালোই জল আছে নদীতে, গরমকালে একদম শুকিয়ে যায়। তোমরা কঙ্কালীতলা আসলে কোপাইয়ের এই দৃশ্য, সুন্দর দৃশ্য কিন্তু উপভোগ করতে পারবে।
তাই বললাম।
আকাশটা দেখো সবাই, কি অসাধারণ আকাশ। আহ, মনের শান্তি, চোখের শান্তি। প্রান্তিক স্টেশন, রেল স্টেশন।
স্টেশনের পাশ থেকেই আমরা যাচ্ছি, এখান থেকে যাওয়া যাবে।
আমরা লাঞ্চের পরে এসে পৌঁছালাম সোনাঝুরি হাটে। এখন বাজে চারটে বত্রিশ। অলরেডি হাট জমজমাট পুরো, সারি সারি দোকান। এত আওয়াজের মধ্যে বেশি আর কথা বলছি না, তোমাদের দেখাচ্ছি এখানে কি কি পাওয়া যাচ্ছে, এই পরিবেশটা। না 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 এখন নেবো না, আগে দেখে নি।
কত দেবো? একশো আশি দিই।
এটা তো ছেলেদের শার্টগুলো কিরকম আছে, ছেলেদের শার্ট কোন কালারটা দেখছি, দেখবো। এল সাইজটা কত নম্বর? এলটা কত নম্বর?
দোকানে এসো একবার,
এটা চুয়াল্লিশ আছে।
দোকানে এসো।
কি প্রাইস আছে দাদা?
কত সাইজ লাগবে আপনার?
আপনার এল এল সাইজ লাগে, এল। হ্যাঁ এটা তো একটু বড় লাগছে,
এটাই লাগবে ছোট দিলে
আড়াইশো টাকা।
सबसे बड़ा साइज
কুর্তাতে হবে
এটা কত দেবো?
আড়াইশো দাম আছে, দুশো টাকা। বলছি না লালটু ভাই, এক মিনিট দরকার আছে দাদা।
দুশো টাকা দিয়ে দাও।
সাইজটা দেখবে,
না না সাইজের দরকার নেই, এটা হয়ে যাবে।
কালারগুলো আছে না?
দুশো টাকাটা শার্ট নিলাম।
তত কালারটা আছে না, ক্রিম কালার আছে না?
দেখতে পাচ্ছে একবার।
তাহলে ওইটা না হলে তো
এইটা নীলটা আচ্ছা, এর একটা এল দেখাও তো, এই ব্লু, এই হ্যাঁ হ্যাঁ এটা এল,
আজকে থেকে সন্ধ্যা তোমাকে কালকে ওটা ব্যবস্থা করতে হবে, ওটা সোমবার দিন সকালে ঘুরে বলবো।
একই সাইজ, সেম সাইজ।
হ্যাঁ, মোটামুটি আমাকে দশটা ক্রিমটা দিলেই হবে। বলছি
তুমি দেখো ব্যাগগুলো ভালো আছে।
মেয়েদেরকে এটাই ভালো লাগে, আমরা সব পরিয়ে রেখে বলুন দিদি।
প্যান্ট, কি প্যান্ট এগুলো?
সব jogger, balloon pant, harem, natural dye wrapper, one piece, vegetable dye সব রয়েছে।
আচ্ছা দেখে টাইপগুলো দেখান না একটু।
হাতে আঁকা ব্যাগ,
হারেমটা কি আছে দেখান একটু।
বিভিন্ন রকম আছে। এরকম ডিসেন্ট একটা হারেম আমাদের ভালো সেল।
ও, এটা হারেম প্যান্ট,
না, ওটা ওই এই দেখুন, এটা পলাশ ফুলের ডাই, একটু কালারটা ভালো করে দেখুন।
এটা এক একটা টাইপ
এটা পলাশ ফুলের ডাই, প্যাচ করে কালার দিয়ে দেবো, প্রত্যেকটা কালার আছে, তিন চারটে করে কালার রয়েছে। এটা এই এটা দুটো কালার দিলাম, এই যে
মানে আমি চাইছি একটু পাতলা কাপড়ের মধ্যে বা কি হবে?
পাতলা কাপড়ের মধ্যে
ভালো আছে, অন্যরকম আছে, দেখতে পারো।
একই টাইপ, এটা একটু আলাদা,
এইটা এইটা আবার কমফোর্টেবল আছে। হ্যাঁ, এটা একটু
এটা
এটা একটু শক্ত, সফট না হলে সফট হয়ে যাবে। ও
আর কি কালার আছে?
এই কাপড়টা খুব ভালো কাপড় দিচ্ছে দেখেন।
হ্যাঁ,
এটা কি সেম কাপড় নাকি আলাদা?
না ডিফারেন্ট আছে।
না না, ওটা স্টোন ওয়াশ, এটা জুটটা শুধু ওয়াশ।
এটা কিন্তু অনেক বেশি তোমার সফটই তো ভালো, ফলটা ভালো হবে তোমার। মেরুনটা নাও, আমার আমার সাজেশন।
এটা এই যে আপনার হাতে রয়েছে, এটা ফাঙ্কি লুক, খুব সোবার। তুই ওর হাত ধর, আমি পিছনে আছি।
পাঞ্জাবি আছে ছেলেদের, সুন্দর সুন্দর পাঞ্জাবি এখানে। এবার দেখছি ছেলেদের একটু কালেকশন তাও আছে। কি হয়েছে? আসো। ব্লাউজ দেখান তো।
আবার ওই যে প্রচুর লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম একটা বক্স।
এগুলো আর কি কালার আছে? ওই তিনটা তাই আছে, এবার এরকম বোতাম দেওয়া হবে, এটা শুধু ফিক্স,
বোতাম দেওয়াই দেখান, বোতাম দেওয়াই দেখান।
বোতাম দেওয়া না, এটাও ভালো,
না না, বোতাম দেওয়াটা ইনট্যাক্ট ক্যারি করা যায়, ওটা এটা তো খুলে যাবে না।
খুলে যাবে,
হুম,
এটা সাইজটা সুন্দর, খুলবে না,
খুলবে না, ওয়েট বোর্ড ধরে রাখবো ওকে।
খুলবে না?
আপনি ঘুরান, উল্টিয়ে দিন, উল্টিয়ে দিন, ঢাকা গাছটাই তো মেন,
খুলবে না, খুলবে না। এটা সাকশনটা ভালো আছে। এটা কি একটাই আছে এরকম?
সব বেরিয়ে গেল। আমি এইরকম গাছ খুব কম পাবেন। এই একটা আমি রাখছি আমার ওই তো পাশেরটা বড়
আমি
হুম,
ব্যাগ
আমি নেবো
হ্যান্ডেল হাতে ধরা
নিয়ে নাও, আরও তো অন্য জায়গায় পেয়ে যাবো ওখানে, নিয়ে তো নাও।
নেমে হবে। কোনটা নেবেন? এটা নিলে দেড়শো টাকা, এটা নিলে একটা ওইটা,
না, এটা আমি নিচ্ছি। আর আরেকটা আর কি কালার আছে? এটা ইয়েলো, এটা
ওটা রেড, এটা অরেঞ্জ, পিঙ্ক।
অরেঞ্জটা একটু দেখুন।
এর থেকে আরো ছোট পাবেন।
না না, এই সাইজ
সোনাঝুরি হাট একদম জমজমাট, ওয়েদারটা খুব সুন্দর।
আড়াইশো আর এগুলো বড় সাইজ আছে।
অরেঞ্জটা সুন্দর বেশি,
হুম,
বুঝলে? দেখো অরেঞ্জও ভালো, ইয়েলো ভালো, দুটো কালারই ভালো।
আপনি অরেঞ্জটাই দিন, মেরুন তো কমন। এই তিনটে নিয়ে নাও।
তাহলে এটা মাকে দিই, এটা মামনির, আর এটা
হুম, ঠিক আছে, ডান। যাও যাও যাও, নাচবে না? হ্যাঁ, শ্রেয়সী এখন নাচছে, করো করো।
কত করে এগুলো ই আছে, সাইজের উপর নাকি?
ওখানটা টাইম লেগে যাবে।
কিরকম টাইম লাগে? তাহলে কালকে পাবো। ভালো সুন্দর পাখি বানিয়ে তালপাতা দিয়ে, দেখেছিস তালপাতার পাখি।
ভাবো নাই, ভাবলাম আনবা।
সেই শকুন্তলা যেটা খেয়েছিলাম, শকুন্তলা ভিলেজ রিসর্ট।
ওই সাইডে নাম চল।
তো বেরিয়ে গেলাম আমরা সোনাঝুরি হাট থেকে। হ্যাঁ, প্রচুর কেনাকাটা হয়েছে, রাস্তার পাশেও সব দোকান পড়ে বসে গেছে। এখন আমরা পার্কিং এ যাবো হচ্ছে আমার কুটির, দেখতে থাকো তোমরা। আমরা এসে পৌঁছালাম আমার কুটির সোসাইটিতে, আমার কুটির শোরুম, এদিকে তাদের ওয়ার্কশপ আছে। রবি ঠাকুরের বিখ্যাত মূর্তি। Opening time eight A M, closing time six P M. Videography allowed without permission.
তো এখানে কিন্তু সারা বীরভূম জুড়েই এরকম উইয়ের ঢিপি দেখতে পাওয়া যায়। বর্ষাকালে কিছুটা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এই ধরনের উইয়ের ঢিপি কিন্তু তোমরা বীরভূম জুড়ে দেখতে পাবে। গতকাল আমরা আমার কুটিরে ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, কারণ আমার কুটির অথরিটি ওখানে ভিডিও এবং ফটোগ্রাফি অ্যালাউড নয় বলেছে। তাই আর রাতও হয়ে গেছিলো, আমরা ছটা নাগাদ ওখানে পৌঁছাই এবং ছটার সময় ওদের ক্লোজিং টাইম, সেই জন্য আর আমাদের তাড়াহুড়ো করে কিছু কেনাকাটারও দরকার ছিল, সেই জন্য আর ভিডিও করিনি। আজকেই ভিডিওটা কমপ্লিট করছি।
তাহলে তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করো। আর যদি এই ভিডিও থেকে তোমরা কিছু ভ্যালুয়েবল ইনফরমেশান পাও বা তোমাদের ভিডিওটা পছন্দ হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান তোমাদের কাছে দ্রুত পৌঁছে যায়। ঠিক আছে বন্ধুরা, তাহলে টাটা আজকের জন্য। Stay safe, stay healthy.